গত ডিসেম্বর মাসে বারো লক্ষ পরিবারকে বাংলার বাড়ি প্রকল্পে আর্থিক সহায়তা দানের পর এবার বাংলার কুড়ি লক্ষ পরিবারকে এই প্রকল্পে আর্থিক সহায়তা প্রদান করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এটা আমাদের তরফ থেকে আপনাদের কাছে আবেদন থাকলো।
এই উপলক্ষে অন্যান্য পঞ্চায়েতের মতো ডোমজুড় ব্লকের কোড়লা দুই পঞ্চায়েতেও বাংলার বাড়ি প্রকল্পে আর্থিক সহায়তা দানের অনুষ্ঠান হলো।
আর
এখানে প্রায় দুশো সত্তর জন উপভোক্তা উপস্থিত ছিলেন, যাদের হাতে আর্থিক সহায়তার কাগজপত্র তুলে দিলেন কোড়লা দুই পঞ্চায়েতের প্রধান মেঘনাথ দাস, উপপ্রধান নিসারুদ্দিন লস্কর, অনিল কুমার সাধুকা এবং পঞ্চায়েতের আধিকারিকেরা।
ও প্রধান নিসারুদ্দিন লস্কর মহাশয়।
আমাদের পঞ্চায়েতের ইঞ্জিনিয়ার উৎপল দাস, তাকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। তুলে দিচ্ছেন সুপর্ণা মালিকের হাতে অনুমোদন পত্র। পঞ্চায়েতের আধিকারিক যারা, তাদের কাছে বিশেষ অনুরোধ এবং মঞ্চে আসার জন্য প্রধান মেঘনাথ। এরপর আমি অনুরোধ করব দিলীপ নস্কর, অজয় মালিক, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তার হাতে অনুমোদন পত্রটি তুলে দিচ্ছেন আমাদের পঞ্চায়েত সদস্য সদস্য দিলীপ নস্কর মহাশয়। একশো দিনের কাজের টাকা আটকায়, একশো দিনের কাজের প্রকল্পে দক্ষ অদক্ষ শ্রমিকদের টাকা আটকায় যারা কাজ করেছিল, যেটা একটা আইনি প্রক্রিয়ার মাধ্যম দিয়ে বাস্তবায়িত রূপ নিয়েছিল একশো দিনের কাজ, সেখানে পরিষ্কার বলা ছিল যে মানুষকে একশো দিন, সারা বছরের মধ্যে একশো দিন কাজ দিতে হবে। গত বছর ডিসেম্বর মাসে তুলে দেওয়া হয়েছিল। আমরা জানি যে কেন্দ্রের একটি সরকার রয়েছে, যে সরকারটি যা দায়িত্ব কর্তব্য সবসময় বিভিন্ন রাজ্যগুলির সঙ্গে, অঙ্গরাজ্যগুলির সঙ্গে সমন্বয় রেখে কেন্দ্রীয় প্রকল্পের প্রত্যেকটা বিষয় রাজ্য সরকারের সঙ্গে একাত্ম হয়ে প্রকল্পগুলোকে যাতে রাজ্যে বাস্তবায়িত হয় তার পূর্ণাঙ্গ দায় দায়িত্ব থাকে কেন্দ্র সরকারের। আমরা প্রথমে কোড়লা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যার ঐকান্তিক প্রচেষ্টায় বাংলার প্রত্যন্ত গ্রামাঞ্চলের মানুষের মাথার ছাদের ঘর বাংলার বাড়ি প্রকল্পের শত কেন্দ্রীয় বঞ্চনার পরেও মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার মানবিক রূপ দেখিয়ে গত বছর ডিসেম্বর মাসে বারো লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ি ঘরের টাকা পৌঁছে দিয়েছেন এবং প্রতিশ্রুতি মতো আজকেও আমরা সিঙ্গুর থেকে তার ঐতিহাসিক সভা, সেই সভা থেকে আজকে ঘোষণা দিলেন যে আজকে আঠাশে জানুয়ারি আবার বাকি যে কুড়ি লক্ষ মানুষ যারা মাথার ছাদের জন্য অপেক্ষা করছেন, বাংলার বাড়ির টাকার জন্য অপেক্ষা করছেন, মাননীয় মুখ্যমন্ত্রীর বদান্যতায় আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তহবিল থেকে আজকে সেই কুড়ি লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে সরাসরি প্রথম কিস্তি ষাট হাজার টাকা ঢুকে যাচ্ছে, সেই ঘোষণা দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাভাবিকভাবেই আমরা আবেগ আপ্লুত, আমরা খুশি। তিরিশ জন উপভোক্তা ছিলেন, যার মধ্যে পঞ্চাশ জন অলরেডি ডিসেম্বর মাসে ঘর ঘরের টাকা পেয়েছেন এবং ঘর ঘরের কাজ সম্পন্ন করেছেন। আর আজকে আমরা সেই মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে একই সঙ্গে তার যে ইচ্ছা, সেই ইচ্ছাকে মান্যতা দিয়ে দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সম্মুখে আমাদের দুশো প্রায় সত্তর জন উপভোক্তাকে সঙ্গে নিয়ে তাদের খুশির খবর, তাদের মাথার ছাদের প্রথম কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে আজকে থেকে ঢুকছে, সেই খুশির খবর শোনানোর জন্য আজকে যে উদ্বোধনের অনুষ্ঠান মমতা ব্যানার্জিকে সাক্ষী রেখে আমরা কোড়লা দু নম্বর গ্রাম পঞ্চায়েতে অনুষ্ঠিত করলাম। কৃতজ্ঞতা ধন্যবাদের অন্ত নেই। এইভাবেই মানবিক মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিমবাংলার গ্রাম মানুষের পাশে থাকুক, মানুষের কাজ করুক, তার সাথে আমরা তার সঙ্গী হিসেবে প্রত্যন্ত এলাকায়, গ্রাম পঞ্চায়েত এলাকায় মানুষের পাশে থেকে মানুষের কাজ এইভাবে আমরা করতে থাকবো, এটাই।
দিদি, আপনার কেমন লাগছে আজকে?
ভালো লাগছে।
আজকে উম, আহ, বাড়ির কিস্তির, বাংলার বাড়ির প্রথম কিস্তি,
হ্যাঁ, টাকা পেয়ে খুবই, এই কিস্তির টাকা পেলে খুবই ভালো লাগবে। আমরা গরিব মানুষ, আমাদের তো ঘর বাড়ি নেই।
এর জন্য কাকে ধন্যবাদ জানাবেন?
মমতা ব্যানার্জিকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আপনার কেমন লাগছে দাদা?
ভালো লাগছে।
ভালো লাগছে।